মাছ মাংস রান্না করার জন্য 2 কেজি মাংস রান্না করতে পারবেন, বড় কড়াই, বড় কড়াই জি।
আচ্ছা, এটা হচ্ছে বড় কড়াই ভাই, এগুলো তো Die cast.
সাত খোপের পিঠার সাজ দেখেন, এখন শীতের জন্য চিতই পিঠা বানায় অনেক ভালো।
7 খোপ। হুম হুম এক হ্যান্ডেল ফ্রাই প্যান,
এক হ্যান্ডেল ফ্রাই প্যান, আপনি দুই সাইডে তেল ঢালার অপশন আছে।
দোসা তাওয়া।
দোসা তাওয়া জি,
আচ্ছা, হাফ ইঞ্চি উঁচা হবে নাকি 1 ইঞ্চি মতো?
হাফ ইঞ্চি উঁচু হবে, মাছ জি, একটু কার্ভ সিস্টেম দেখা গেছে।
আচ্ছা, একটু কার্ভ সিস্টেম ফ্রাই প্যান, হ্যাঁ
আবার এটা ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, এই যে তলাটা সমান আছে জি।
জন্য।
রুটির জন্য সবচাইতে ভালো একটা তাওয়া।
আচ্ছা আচ্ছা, এছাড়া দেখেন মানে তরকারির পাতিল, তারপরে ভাতের পাতিল বলেন, যেই কোনো ধরনের পাতিল বলেন আপনারা কিন্তু এখান থেকে পাবেন, যে কোনো সাইজ পাবেন।
এটার সাইজ আছে আপনার 12 ইঞ্চি।
কম দামে ভালো মানের ডাইকাস্টের কিছু প্রোডাক্ট আছে দেখাবো। এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, ফ্রাই প্যান থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে যা নিতে চান। অনেকে কিন্তু জানেন এইসব ডাইকাস্টের প্রোডাক্টে খাবার দাবার খেলে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়। আর এইখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, কারণ কিন্তু আমরা এই যে নিউ সুপার মার্কেটের একবারে দক্ষিণ গেটে, পোস্ট অফিস গেটের এই পাশেই আছি। আর এইখানে কিন্তু প্রোডাক্টের দাম খুবই রিজনেবল হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাই? আছে।
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি প্রোডাক্ট আছে আপনার এখানে?
এখানে আপনার মাছ মাংস রান্না করার জন্য 2 কেজি মাংস রান্না করতে পারবেন, বড় কড়াই, বড় কড়াই জি, ডাই কাস্টিং অরিজিনাল কাজ।
আচ্ছা, এটা হচ্ছে বড় কড়াই ভাই, এগুলো তো ডাই কাস্ট। আচ্ছা, অরিজিনাল ডাই কাস্ট তো। আর এগুলোতে মানুষ কেন রান্না বান্না করে খেতে চায়?
এগুলাতে আপনার দেখা গেছে ভাইয়া স্বাস্থ্যসম্মত, বুঝছেন, রান্না অনেক টেস্টি হয় এবং কি আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যের জন্য ভালো হবে।
জি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আচ্ছা, এটা ইউজ করার কোনো নিয়মাবলী আছে নাকি ভাই?
জি অবশ্যই আছে। এটা আপনার তারের ছোবা দিয়ে ভালো করে ধুয়ে নিলে দেখা গেছে যে উপরের আগলা কালিটা আপনার চলে যাবে, চলে গেলে তারপর আপনার লোহার ইয়াটা আসবে, তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আপনারা তো এইখানে সব দোকান নিয়ে আসেন, মার্কেটের ভিতরে গেলে তো দামটা একটু বেশি পড়ে, আপনাদের কাছে তো কম পড়বে অবশ্যই।
জি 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 অবশ্যই কম পড়বে।
মার্কেটে যেটা 1500, আপনার কাছে সেটা কত?
আমার কাছে এটা নিলে ভাই 1150 টাকা, 1150 টাকা।
1150। এটা কত সাইজ আছে?
এটা সাইজ আছে আপনার 10 ইঞ্চি, আমি আপনাকে মেপে দিচ্ছি 10 ইঞ্চি জি।
আচ্ছা, 10 ইঞ্চি।
এই যে এটা সাইজ হলো আপনার 10 ইঞ্চি বরাবর, আর আপনার ডিপ আছে 4 ইঞ্চি।
আচ্ছা ওকে, দেখেন সাইজ। আচ্ছা আচ্ছা, ডিপটা হবে 4 ইঞ্চি।
এই যে ডিপটা আছে আপনার 4 ইঞ্চি
আচ্ছা, এটা হচ্ছে কড়াই, দেখেন একেবারে ফিক্সড করা কিন্তু।
কড়াই জি,
হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন? 1150। এটার কি কোনো সাইজ আছে?
1150 টাকা জি। এটা সাইজ আছে আর ভাইয়া, এটা আরো আপনার দুইটা সাইজ আছে।
আচ্ছা, যদি দুইটা সাইজ, সবচাইতে বড় সাইজ।
এটা হলো সবচাইতে বড় সাইজ, সবচাইতে বড় জি। এটার ভিতরে আরেকটা আছে এই যে আপনার এক সাইজ ছোট, 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে, 9.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
ডিপ আছে আপনার 3 ইঞ্চি, একটু ফ্ল্যাট, কিন্তু এটা আবার ইন্ডাকশনও ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশনে ব্যবহার করা যাবে জি।
ইন্ডাকশনও ব্যবহার করা যাবে। আমাদের যে চুলাগুলো আছে ইন্ডাকশন চুলা, ম্যাগনেট সিস্টেম করা,
এটা ম্যাগনেট জি জি, ম্যাগনেট সিস্টেম করে, তলাটা সমান থাকার কারণে ইন্ডাকশন চুলা ব্যবহার করা যায়, এবং এটা বড়টা আপনি ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন জি, ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন।
এইটাও বড় ব্যবহার করতে পারবো। আচ্ছা আচ্ছা, এতদিন কিন্তু এই ডাইকাস্টের প্রোডাক্ট ইন্ডাকশনে ব্যবহার করা যেত না, এখন কিন্তু ইন্ডাকশনে ব্যবহার করা যাবে।
যেত না জি।
পিছনে কিন্তু প্লেট দেওয়া আছে।
পিছনে এই যে সমান আছে, তলাটা পুরো সমান,
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে 9.5 ইঞ্চি।
9.5 ইঞ্চি।
এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা হলো আপনার 950 টাকা, 950 টাকা।
950। আচ্ছা,
এটার ওয়েট আছে ভাই আপনার 2.5 কেজির মতো, 2.5 কেজির মতো ওয়েট আছে, অনেক হেভি মাল।
2.5 কেজির মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে
তারপরে আপনার এই যে সাত খোপের পিঠার সাজ দেখেন, এখন শীতের জন্য চিতই পিঠা বানায় অনেক ভালো।
সাত খোপ। হুম হুম আচ্ছা,
এটা দিয়ে আপনি চাইলে একসাথে 7টা পিঠা করতে পারবেন, চিতই পিঠা, জি,
চিতই পিঠা। এটা কি শুধু, এটাও কি যে কোনো চুলায় বসানো যাবে?
যে কোনো চুলায় বসাতে পারবেন।
আচ্ছা, যদি পিছনটা আমরা একটু দেখাই, দেখেন যে
এই যে পিছনটা আপনি দেখেন, এটা আপনার কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, এমনকি মাটির চুলায় ব্যবহার করা যাবে।
মাটির চুলায় ব্যবহার করা যাবে।
জি, মাটির চুলায় ব্যবহার করা যাবে।
এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম হলো আপনার 850 টাকা, 850 টাকা 7 খোপ, জি।
850 টাকা 7 খোপ। আচ্ছা, এখানে 4 খোপের আছে।
আবার আপনার আরেকটা আছে 4 খোপের।
আচ্ছা,
4 খোপের দেখা গেছে যে খোপটা একটু বড়, 4 খোপের 7 খোপের চাইতে আপনার 4 খোপেরটা একটু বড়, এবং কি আপনার 4টা একসাথে করতে পারবেন, চাইলে আপনি 4টা ডিমও একসাথে ভাজতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা দাম হলো আপনার 750 টাকা। হ্যাঁ, এটা একটা কিন্তু নতুন ডিজাইন আছে ভাইয়া, এই ডিজাইনটা হ্যান্ডেলটা কিন্তু নতুন, জি নতুন ডিজাইন, এটা হ্যান্ডেলটা নতুন এবং মালও অনেক হেভি।
750, নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইন্ডাকশন চুলা ব্যবহার করা যাবে।
আবার এটা পিছন সাইডটা দেখেন, তাও আপনি ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, জি ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কড়াই আমরা দেখলাম, এখানে ফ্রাই প্যান আছে, তাওয়া আছে।
তারপর জি আবার আপনার এই যে একটা আছে এক হ্যান্ডেল ফ্রাই প্যান, এক হ্যান্ডেল ফ্রাই প্যান আপনি দুই সাইডে তেল ঢালার অপশন আছে, কার্ভ করা আছে, দুই সাইডে কার্ভ করা, আপনি তেলটা ভাজা শেষে তেলটা আপনি ঢাইলা নিতে পারবেন, বুঝছেন?
কোনটা দেখবো ভাই? এক হ্যান্ডেল ফ্রাই প্যান। আচ্ছা, কার্ভ করা আছে। আচ্ছা,
এটা সাইজ হলে আপনার, আমি মেপে দিচ্ছি,
একটু মেপে দেই,
হ্যাঁ এই যে সাইজ হলো আপনার 9 ইঞ্চি।
9 ইঞ্চি সাইজ।
আবার অনেকে ভাইয়া কাস্টমারকে কিন্তু আবার ভুল বোঝায়, এই এখান থেকে মাপ দেয়, এই যে আপনার 9.5 ইঞ্চির প্লাস 10 ইঞ্চির কাছাকাছি আছে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসল মাপ না।
আসল মাপ না, আসল মাপ হলো এই যে আপনার এটা বরাবর 9 ইঞ্চি, কিন্তু এটা আবার ডিপ আছে আপনার এই যে 2 ইঞ্চি, দেখেন 2 ইঞ্চি ডিপ আছে।
আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা, এটা 2 ইঞ্চি ডিপ। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে ভাইয়া 1200 টাকা।
এটার কি সাইজ একটাই?
এটা সাইজ একটা সাইজ, এটা ছোট হয় না, তবে আরেকটা সাইজ হয় আপনার এই যে মিনি ফ্রাই প্যান, এই যে মিনি ফ্রাই প্যান, এটা দিয়ে চাইলে আপনি একটা ডিম ভাজতে পারলেন, এক পিস দুই পিস মাছ ভাজি করতে পারলেন।
আচ্ছা, মিনি ফ্রাই প্যান। হুম
অনেক সময় দেখা গেছে আবার বাচ্চাকে খাবার তৈরি করে, অল্প মানে খাবার তৈরি করে আর কি, বুঝছেন?
হুম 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 আচ্ছা,
এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন 500 টাকা, 500 টাকা মাত্র, জি 500 টাকা, জি।
500 টাকা। আচ্ছা, 500 টাকা। এরপরে তাওয়া দেখি ভাই, তাওয়া,
এরপরে আপনার এই যে একটা আছে দোসা তাওয়া, দোসা তাওয়া, জি
দোসা তাওয়া। আচ্ছা, হাফ ইঞ্চি উঁচা হবে নাকি 1 ইঞ্চির মতো?
হাফ ইঞ্চি উঁচু হবে, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির একটু বেশি হবে,
আচ্ছা, 0.75 ইঞ্চি। দেখেন।
জি ভাই, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চির একটু কম।
আচ্ছা আচ্ছা,
আবার এটা সাইজ হলো আপনার 11 ইঞ্চি, 11 ইঞ্চি সাইজ আছে।
11 ইঞ্চি সাইজ। আচ্ছা,
এটা দিয়ে আপনি দোসা বানাতে পারবেন, রুটি বানাতে পারবেন, পরোটা বানাতে পারবেন, চাইলে আপনি মাছও ভাজতে পারবেন, সব করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 1150 টাকা, 1150 টাকা, জি।
1150। আচ্ছা আচ্ছা, ওকে।
আবার আপনার এই যে একটা আছে ভাইয়া ফ্রাই প্যান, জি ফ্রাই প্যান, মাছ, জি একটু কার্ভ সিস্টেম দেওয়া গেছে।
ফ্রাই প্যান। আচ্ছা, একটু কার্ভ সিস্টেম ফ্রাই প্যান। হ্যাঁ,
আবার এটা ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, এই যে তলাটা সমান আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে চাইলে আপনি মাছ ভাজি করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, এমনকি আপনি ছিটা পিঠা যেটা খোলা জালি পিঠা ওটা বানাতে পারবেন এটা দিয়ে।
হুম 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 আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হলো 850 টাকা, 850 টাকা, জি।
850।
আবার আপনি আরেকটা তাওয়া আছে ভাই, এই যে স্পেশাল একটা তাওয়া আছে রুটির জন্য, জি রুটির জন্য সবচাইতে ভালো একটা তাওয়া।
আচ্ছা, হুম, রুটির জন্য। আচ্ছা,
এটার সাইজ আছে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি সাইজ।
12 ইঞ্চি।
এই এটা হলো আপনার 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা, হুম
এটা দিয়ে আপনি রুটি, তারপরে আপনার দেখা গেছে পরোটা ভাজতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হুম,
পিছনটাও তলাটা সমান আছে, এটাও ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, প্লেন, জি তলাটা প্লেন, ইন্ডাকশন চুলার জন্য এটাও ব্যবহার করা যাবে।
একবারে প্লেন। আচ্ছা, এটার দাম কত?
এটা হলো আপনার 1150, 1150 টাকা এটা।
1150। আচ্ছা, এরপরে এই যে এটা কি ডিপটার মতো কড়াই?
এটা হলো আপনার কড়াই ভাইয়া, ছোট একটা কড়াই, এটাকে মিনি কড়াই বলে আর কি, বুঝছেন?
আচ্ছা
দুই সাইডে কান সিস্টেম আছে, হ্যান্ডেল আর কি।
আচ্ছা, হুম হুম
এটা আপনার
মাইপা দেখাই আমরা,
মাইপা দেখাচ্ছি ভাই, এই যে সাইজ আছে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চির একটু বেশি।
8 ইঞ্চির একটু বেশি। আচ্ছা,
আর আপনার ডিপ আছে এই যে দেখেন,
ডিপটা যদি দেখাই,
হ্যাঁ এই যেটা আপনার ডিপ আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি ডিপ জি।
3 ইঞ্চি ডিপ। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 800 টাকা, 800 টাকা জি।
800 টাকা। আচ্ছা, এটারও তো মনে সাইজ আছে নাকি একটাই সাইজ?
এটার সাইজ হলো ভাই এই যে এটা একটা, আর হইলো এই যে এটা, এই দুইটা সাইজ, আর হলো আপনার এই যে বড় একটা, তিনটা মোট, এই যে তিনটা সাইজ হয় এটা।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ, তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আর কি আছে ভাই?
এরপরে আছে আপনার এই যে রুটি তাওয়া জি, এটা দিয়েও আপনি রুটি, মাছ, পরোটা এটা দিয়েও আপনি সব বাঁচতে পারবেন।
আচ্ছা, রুটি তাওয়া না? হুম,
এটার সাইজ আছে দুইটা ভাইয়া, এটা হলো আপনার 950 টাকা।
এটার দাম কত?
আর এটার এক সাইজ বড় আছে, এটা হলো আপনার 1050 টাকা, 1050 টাকা।
950, 1050। আচ্ছা, আবার বলে দিচ্ছি, এগুলো নেওয়ার পরে কিন্তু ভালো করে তারের ছোবা দিয়ে ঘষে তারপরে নিতে হবে, তারপরে ইউজ করলে বছরের পর বছর ইউজ করা যাবে,
জি। আর তারের ছোবা দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, ঘষে নিতে হবে। বছর গেলেও কিছু হবে না ভাই, একটা 50 বছর গেলেও কিছু হবে না জি।
কিছু হবে না।
এই যে ভাই রুটি তাওয়ার সাইজটা আমি একটু মেপে দিচ্ছি জি।
আচ্ছা, রুটি তাওয়া না?
রুটি তাওয়ার সাইজ এটা হলো আপনার ছোটটা হলো 10 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজ, এটা 950 টাকা জি।
10 ইঞ্চি, দাম কত? 950,
আবার এই যে এটার এক সাইজ বড়টা হলো আপনার 11 ইঞ্চি জি, এখানে মেপে দিচ্ছি রিয়েল মাপ।
11 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে 11 ইঞ্চি।
এই যে 11 ইঞ্চির একটু কম, একটু কম, এটা হলো আপনার 1050 টাকা, কিন্তু এটা মাল অনেক হেভি জি।
আচ্ছা, 1050। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি?
এটা হলো খোলা জালি ভাইয়া, এই যে অনেকে খোলা জালি তাওয়া চাইতে আছে বুঝছেন, খোলা জালের জন্য পাগল বানাই লাইছে ভাই।
আচ্ছা, খোলা জালি।
এই যে খোলা জালি তাওয়া, এটা হলো বড় সাইজ, আর এটা হলো আপনার ছোট সাইজ জি।
আচ্ছা, ছোট সাইজ। এগুলোর দাম কত?
এটা নিলে আপনার 450 টাকা, আর এটা নিলে আপনার 650 টাকা বড়টা, 650 টাকা জি।
650। আচ্ছা, মেপেই দেখাই একেবারে, যার যে সাইজটা লাগবে।
এই যে একটু মেপে দিচ্ছি ভাইয়া সাইজটা জি।
দেখেন, 9 ইঞ্চি, 650।
এটা হলো আপনার 9 ইঞ্চি ভাইয়া, 9 ইঞ্চির একটু একটু বেশি তো 9 ইঞ্চি আপনার বুঝছেন, 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার এটা ছোটটা হইলো 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি জি।
8.5 ইঞ্চি।
এটা হলো আপনার 450 টাকা, 450 টাকা জি।
আচ্ছা, এটা হচ্ছে 450 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলো, আচ্ছা, গ্রিল প্যান।
ওকে, আরেকটা আছে ভাই, এই যে গ্রিল প্যান দেখেন, বর্তমানে সবচাইতে ভালো চলতেছে গ্রিলের জন্য জি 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 জি।
আর যেহেতু 31st night আসতেছে, অনেকে গ্রিল টিল করে খাবেন, এই গ্রিল প্যান এটা আপনারা নিতে পারেন। এটা কত সাইজ?
এটার সাইজ আছে আপনার,
এটা সাইজ তো আমরা মেপে দেই।
এই যে দেখেন এটা সাইজটা মেপে দিচ্ছি, এই দেখেন ভাই, এই যে এদিকে আছে আপনার 9 ইঞ্চির একটু কম, 9.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি, 8.75 ইঞ্চি আর কি।
আচ্ছা, 8.75 ইঞ্চি আর কি।
আর এদিকে যদি আপনি মাপ দেন তাইলে এদিকেও সেমই 8.75 ইঞ্চি জি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, 8.75 ইঞ্চি। আচ্ছা, গ্রিল প্যান, এটা প্রাইস কত?
গ্রিল প্যান এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা ভাইয়া, 1250 টাকা, একেবারে কম দাম ভাই।
1250, একেবারে রিজনেবল।
এই মাল আপনি অন্য জায়গা থেকে কিনতে গেলে 1500 টাকার নিচে কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি 1250 টাকা সেম মালই
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা একেবারে খোলা জায়গায় আছি, দেখেন মার্কেটের ভিতরে গেলে কিন্তু এইগুলা মিনিমাম 500 থেকে 700 টাকা বেড়ে যায়। এখান থেকে আপনারা নিলে মিনিমাম 500 থেকে 700 টাকা কমে কিন্তু পাবেন। তাহলে এইগুলো কি আপনারা অনলাইনে সেল করেন কিনা ভাইয়া?
জি ভাইয়া। অনলাইনে সেল করি, সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না ভাইয়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স কি করা লাগে? অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 2 নাম্বার গেট, যেটা হচ্ছে পোস্ট অফিস গেট বলে, এটা ঠিক বাইরেই কিন্তু তারা এখানে আছে।
Post office gate
আর এদিক দিয়ে আপনারা যদি আসেন, এখানে কিন্তু এই যে বটতলা বলে, আর এখানে এই যে পোস্ট অফিস আছে এইদিকে। আর এখানে কিন্তু অনেক ধরনের পাতিলও আছে। কি কি পাতিল আছে এখানে?
জি ভাই, এদিকে আপনার মাল্টি প্যান আছে বিরিয়ানি করার জন্য।
আচ্ছা
তারপরে আপনার অনেক সময় দেখা গেছে মুরগির রোস্টের জন্য এই যে এগুলো আছে ভাইয়া, এই যে মুরগির রোস্টের জন্য জি এটা আছে, আপনার মুরগির রোস্ট করতে পারবেন।
আচ্ছা, মুরগির রোস্টের জন্য। আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আপনার এটা ছোট সাইজও আছে, এই যে ছোট সাইজও আছে এগুলো, এটার অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে জি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো সাইজ আছে।
তারপর আপনার এই যে কড়াই আছে ভাইয়া, মাছ টাছ মাংস টাংস রান্না করার জন্য জি কড়াই আছে, অনেক ভালো মানের কড়াই, এগুলো নিতে পারেন।
আচ্ছা, কড়াই দেখেন, ব্যাকলাইট হ্যান্ডেলের। আচ্ছা আচ্ছা, এই যে এইটা কি ভাই? আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, অনেক হেভি এটা,
জি জি ভাই, অনেক হেভি। এটা হলো আপনার অ্যালুমিনিয়ামের, পিওর অ্যালুমিনিয়ামের জি, অনেক মোটা ভাইয়া।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, অনেক মোটা তো ভাই, এটা কি করবে?
এটা দিয়ে আপনার সামনে রমজান আসতে আছে কিন্তু ভাই, রমজানের জন্য আপনার দেখা গেছে বেগুনি বাঁচতে পারবে, জিলাপি বাঁচতে পারবে, তারপর আপনার পেঁয়াজও বাঁচতে পারবে, মাছটা সব বাঁচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, সব বাঁচতে পারবে।
বড় এক পিস থেকে আপনার 3 পিস মাছ এটাতে বাঁচতে পারে, বড় মাছগুলা।
আচ্ছা, এছাড়া দেখেন মানে তরকারির পাতিল, তারপরে ভাতের পাতিল বলেন, যেই কোনো ধরনের পাতিল বলেন আপনারা কিন্তু এখান থেকে পাবেন, যে কোনো সাইজ পাবেন। আর এখানে কিন্তু আপনারা আরেকটা জিনিস, কড়াই আছে কিন্তু, অনেক হেভি হেভি কড়াই আছে দেখেন, দস্তার কড়াই।
জি জি, এই যে কড়াই আছে ভাইয়া দেখেন, এদিকে আপনার দস্তার কড়াই ভাইয়া, দস্তার কড়াই জি, এগুলো নিতে পারবেন আপনি, জীবন পার হয়ে যাবে জি।
আচ্ছা, দস্তার কড়াই একটা ইউজ করবেন, জীবন পার হয়ে যাবে। আচ্ছা, এইগুলো তো আছে, তো এইগুলা।
এগুলো আছে। আবার আরেকটাই আছে ভাই, যে বাবা পিঠার হাড়ি, বাবা পিঠার হাড়ি দেখেন, এই যে আপনারা চাইলে ফুল সেটও নিতে পারবেন, 3 পিসের ফুল সেট।
আচ্ছা, ভাপা পিঠার হাঁড়ি দেখেন, এই যে ভাপা পিঠার হাঁড়ি। আচ্ছা, এটা ফুল সেট বলতে?
এই যে আপনার ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ
আচ্ছা, এখানে তিনটা তিনটা করে হবে নাকি?
জি, তিনটা
আচ্ছা, তিনটা তিনটা করে ভাপা পিঠা। অনেকে কিন্তু এখন বিজনেস করতেছে, বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে কিন্তু আমরা খাই এগুলো।
জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো যদি আপনি ফুল সেট নেন, ফুল সেট নিলে পড়বে আপনার 1550 টাকা, 3 পিসের পুরা সেট।
হুম, আচ্ছা
সাথে পাচ্ছেন আপনি যে এরকম 3টা বাটি ফ্রি, এই যে 3টা বাটি সম্পূর্ণ ফ্রি, এই যে 3টা বাটি ফ্রি পাইতেছেন আপনি ফুল সেটের সাথে জি, 1550 টাকা।
আচ্ছা, তিনটা বাটি ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তিনটা বাটি ফ্রি থাকবে। আর ফুল সেট হচ্ছে 1550
আবার আরেকটা আছে ভাইয়া স্টিলের, স্টিলের একটা আছে, এটা আপনি কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
স্টিলের।
এই যে এটা ইন্ডাকশন চুলার জন্য এসএস এর, এটার সাথে আবার আপনার এসএস এর বাটিও আছে 3টা, এই যে এসএস এর বাটি 3 পিস ফ্রি ভাই, এটার সাথে 3 পিস বাটি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এসএস এর। আচ্ছা, এসএস এর সাথে এসএস এর বাটি। আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যাঁ, ঢাকনাগুলো অনেক সুন্দর ভাই, অনেক হেভি মাল, কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়
ঢাকনাগুলো তো খুব সুন্দর ভাই। এটা চাইলে কিন্তু যখন বিজনেস মানে পিঠার বিজনেস শেষ হয়ে যাবে তখন কিন্তু রান্না বান্না করে খেতে পারবে,
জি রান্না করে খেতে পারবে। এটা আলাদা আপনারা মাংস রান্না করা যাবে, বিরিয়ানি রান্না করতে পারবেন, সবকিছু করতে পারবেন জি।
ঢাকনা যেহেতু আছেই।
আবার এটা প্রাইস থাকবে আপনার 950 টাকা, 950 টাকার সাথে 3টা বাটি ফ্রি জি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? 950, তিনটা বাটি ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবো, তাই কোনো অ্যাডভান্স কিন্তু লাগছে না, নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন।
জি ভাই জি।